আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার আপুরা, ভাইয়ারা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি চলে আসছি শীতের দুধ ফুলি পিঠা নিয়ে। একবার A টু Z আপনাদেরকে সবটুকু দেখাবো আমি কিভাবে পিঠাটা বানিয়েছি। তো এখন আমরা দেখব কিভাবে পিঠাটা আমি বানিয়েছি। আমি এটা চিনি গুঁড়া চাউল নিয়েছিলাম এক কিলোর মতন, এটা আমি ভিজিয়ে রেখেছি চার পাঁচ ঘন্টা ধরে। তো অন্য চাউল নিলে একটু বেশি সময় বা তার আগের দিন ভিজিয়ে রাখতে হয়, আমি সেই জন্য চিনি গুঁড়াটা নিয়েছি। এটাকে আমি এখন পানি জড়িয়ে নিলাম। পানি জড়িয়ে আস্তে আস্তে ব্লেন্ড করে চাউলের গুঁড়া বানিয়ে নিব। এই যে আমি ব্লেন্ড করতেছি, ব্লেন্ড করে তারপরে আস্তে আস্তে সবগুলো চাউলকে গুঁড়ো করে নিব। এই যে দেখেন আমার চাউলের গুঁড়াটা একবারে মিহি হয়ে যায় ব্লেন্ডারে চাউলের গুঁড়াটা করলে। যে আমি চাউলের গুঁড়াটা করে নিয়েছি, এভাবে আস্তে আস্তে সবগুলো চাউল আমি গুঁড়ো করে নিব। এখন আমার যে খামিরটা তৈরি করতে হবে পিঠাটা বানানোর জন্য সেটা আমরা করব। আমি একটা কাপ নিয়েছি, সেই কাপে মেপে মেপে তিন কাপ পানি দিয়েছি। তারপরে এক স্পুন লবণ দিয়ে পানিটা ঢেকে দিয়েছি। আর এইদিকে আমি যে গুড় নিয়েছিলাম, আজকে আমি গুড় দিয়ে বানিয়েছি পিঠাটা। গুড়টাকে এটা ছিল কীরকম একটা শেপে, সেটাকে আমি এই যে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর এদিক দিয়ে আমার পানিটা তো বলক চলে এসেছে। এখন আমি যে কাপটা দিয়ে মেপে তিন কাপ পানি দিয়েছি, সে একই কাপ দিয়ে মেপে আমি তিন কাপ চাউলের গুঁড়া আর এক কাপ ময়দা দিয়ে দিব। ময়দাটা দিলে কি খামিরটা একটু সফট হয় আর ফেটে যায় না সহজে। তো আমার সেটা দিয়ে আমি এখন খামিরটাকে গুলিয়ে নিচ্ছি ভালো করে। তো গুলিয়ে নেওয়া হলে আমি সেটা দিয়ে পিঠা তৈরি করব। তো এই পর্যন্ত যারা দেখতেছেন আমার আপুরা ভাইয়ারা, সবাই দয়া করে একটা লাইক দিয়ে দিবেন আর সুন্দর একটা কমেন্ট করে যাবেন অবশ্যই। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমি এখন এই পাশে এখন পুরটা বানিয়ে নিব। আমি একটা কাপ নিয়ে নিয়েছি, এই কাপে এক কাপ গুড় দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ একটু পানি দিলাম, এক টেবিল চামচ পরিমাণ। আর দেখেন এখন আমার গুড়টা অনেকটা ছেড়ে দিয়েছে আর গরম হয়ে গিয়েছে। এখন আমি সেই গরম গুড়ের মধ্যে দিয়ে দিব সে একই কাপে দেড় কাপ নারকেল দিয়ে এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। তো আমার আপুরা ভাইয়ারা অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, আপনাদের অনেক কাজে লাগবে। আমি সামান্য পরিমাণ লবণ, মানে আধা টি স্পুন থেকেও কম হবে লবণ দিয়ে দিয়েছি। আর পুরটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি নারকেলের সাথে।
এভাবে পুর বানাতে হয়। আমার পুরটা রেডি হয়ে গিয়েছে দেখেন। তো এখন আমি এটাকে একটা বাটিতে ঢেলে নিব। তো আমি এটাকে ঢেলে নিয়েছি। আর এদিক দিয়ে আমার খামিরটা ঠান্ডা হয়ে গিয়েছিল, সেটাকে আমি দেখেন আগে রুটি বানিয়ে নিব। সেটা দিয়ে রুটিটা বেশি পাতলা করা যাবে না, তাহলে কিন্তু ফেটে যাবে। হালকা বাড়ি রাখবেন, যেহেতু এটা সিদ্ধ আটা, একটু বাড়ি থাকলে সমস্যা হবে না। তারপরে আমি ময়দা দিয়ে রুটিটা বেলতেছি, চাউলের গুঁড়া দিয়ে বেললেও সমস্যা নেই, যে যেভাবে বেলে সুবিধা হয় সেভাবে বেললেই হয়ে যাবে। আর এটার একবারে সুন্দর হতে হবে না, কারণ এটা তো আমরা কেটেই ফেলবো, অত সুন্দর হওয়ার কিছু নাই। তো আমার রুটিটা বেলা হয়ে গিয়েছে। তো আমি একটা বয়ামের মুখা নিয়ে নিয়েছিলাম, কারণ আমার হাতের কাছে আর কিছুই ছিল না। তো যাদের হাতের কাছে কিছুই নেই তারা ইনস্ট্যান্ট বুদ্ধি করে মুখা নিয়ে নেবেন। আর এই যে দেখেন আমি কিভাবে পিঠাটা বানাচ্ছি, একটা পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি পুরটা দিয়ে দিলাম। তো এখন এটার আমি মুখটা বন্ধ করে দিব। তো আমি কালকে একটা আপুর ভিডিওতে দেখেছি, উনি খুব সুন্দর করে সাজ করেছে। আশা করি উনি আজকে আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তা আমার ওনার সাজটা কিন্তু অনেক পছন্দ হয়েছিল, সেই জন্য আমি ওনার মতো সহজ পদ্ধতিতে সাজ দিয়ে নিলাম। কারণ দেখা যায় অনেক সময় হাতের কাছে এগুলো এগুলো কিন্তু আমরা খাঁজ পাওয়া যায় সেগুলো দিয়েও বানাতে পারি। তো যাদের হাতের কাছে ধরেন এখন খাঁজ নাই বা খাঁজটা হারিয়ে গেছে, ভেঙে গেছে, তখন কি করব। তখন আমরা এইভাবে পিঠাকে সাজ করে দেব। এই সাজটা কিন্তু অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর লাগে। তো আমি দেখেন পিঠাটাতে আপুর মতন সেরকম করে দিয়ে দিচ্ছি। দেখেন খুব সুন্দর দেখা যায় এভাবে কিন্তু দিয়ে দিলে। তো আমার এখন এটাতে কিন্তু সাজ দেওয়া হয়ে গিয়েছে। তো আমি এভাবেই সবগুলো পিঠা একটা একটা করে বানিয়ে নিব। আমার সবগুলো পিঠা কিন্তু বানানো শেষ। আমি এদিকে এক লিটার দুধ দিয়ে নিয়েছি। এক লিটার দুধে এখন আমি পরিমাণ মতো মিষ্টি দিব। যে যেরকম মিষ্টি খান সেরকম দিতে পারেন। আমি আজকে গুড় দিব দুধটার সাথে, কারণ গুড় দিলে কালারটা অনেক সুন্দর আসে, খেতেও ভালো লাগে। আর চিনির থেকে গুড়টা অনেকটাই স্বাস্থ্যকর, সেজন্য আমরা গুড়টা ইউজ করার চেষ্টা করব। তো আমি পরিমাণ মতো আমরা যেরকম মিষ্টি খাই সেরকম দিয়ে এখন ডেকে দিয়েছিলাম। এটাকে বলক চলে আসছে এখন দুধের মধ্যে। এখন আমি সেই দুধের মধ্যে আমার বানিয়ে রাখা পিঠাগুলো সবগুলো আস্তে আস্তে দিয়ে দিব। আমার দেওয়া শেষ। এখন আমি এটাকে ডেকে দশ থেকে পনেরো মিনিট রান্না করব। দশ থেকে বারো মিনিট রান্না করলে এনাফ। আর যখন দেখবেন বলক চলে আসে, একটু পরপর ঢাকনাটা উঠিয়ে এই ভাপটা সরিয়ে দিবেন, না হয় কিন্তু দুধটা পড়ে যায়। তো যখনই দেখবেন বলক আসে এভাবে সরিয়ে দিলে হবে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি তিনটা এলাচ, মুখটা একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দিবেন, তাহলে একটা ফ্লেভার আসবে আলাদা।
আর এভাবে বাফটা সরিয়ে সরিয়ে দশ থেকে বারো মিনিট রান্না করে নিলে হয়ে যাবে সেই দুধ পুলি পিঠা। আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। তো এটা কিন্তু আমরা আমি এখন আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি আমার পিঠাটা কেমন হয়েছে। দেখেন, এটা দেখতে যেমন রসালো, খেতেও কিন্তু তেমন মজা হয়েছে। যদি আমরা এটা সকালে খাবো, সকালে খেলেই কিন্তু বেশি স্বাদ লাগবে। যতক্ষণ রেখে খাওয়া যাবে ততক্ষণই মজা এটা। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালাম।